দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে গত দশ নভেম্বর সন্ধ্যায় এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে আশপাশের তিন চারটি গাড়িতে আগুন ধরে ব্যাপক ক্ষতি হয়। এর ফলে হতাহত হন প্রায় চল্লিশ জন। লালকেল্লার পাশের এই ভয়াবহ গাড়ি বিস্ফোরণের তদন্তে এবার উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্য নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
নয়াদিল্লির লালকেল্লার বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত মূল অভিযুক্ত চিকিৎসক ডক্টর ওমর মোহাম্মদ। তিনি ঘটনাস্থলের পার্কিং লটে টানা তিন ঘন্টা ধরে বিস্ফোরক ভর্তি গাড়ির ভেতরে বসেছিলেন। এ সময় ডক্টর ওমর এক মুহূর্তের জন্য গাড়ি থেকে নামেননি। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে লালকেল্লার মেট্রো স্টেশনের কাছে সিসিটিভি ফুটেজে। তদন্তকারী সূত্রে জানা যায়, ওমরের মূল পরিকল্পনা ছিল লালকেল্লার পার্কিং এলাকায় বোমা বিস্ফোরণ ঘটানো, কারণ শীতকালে ওই এলাকায় দর্শনার্থীদের ভিড় থাকে অনেক। কিন্তু তার সহযোগীদের গ্রেপ্তার ও প্রায় দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনায় হতচকিত হয়ে তিনি ভুলে যান যে লালকেল্লা সোমবার বন্ধ থাকে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি বিকেল তিনটা উনিশ মিনিটে পার্কিংয়ে ঢোকেন, কিন্তু সেখানে লোক সমাগম না দেখে তিন ঘন্টা বসে থাকেন। অবশেষে সন্ধ্যা ছয়টা আটাশ মিনিটে পার্কিং ছেড়ে নেতাজি সুভাষ মার্গে গাড়ি নিয়ে বের হন, যা লালকেল্লা ও চাঁদনি চককে ঘিরে রেখেছে। কিছুক্ষণের মধ্যেই লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে প্রায় চল্লিশ জন হতাহতের পাশাপাশি একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত এবং রাজধানী জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, গত দশ নভেম্বর সকালে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয় থেকে গাড়িটি বেরিয়ে আসে। সকাল আটটা তেরো মিনিটে বাদরপুর টোল প্লাজা অতিক্রম করে তিনি নয়াদিল্লিতে প্রবেশ করেন। এরপর ময়ূর বিহার, কনট প্লেস হয়ে লালকেল্লার পার্কিংয়ে যায়। এর মাঝে তিনি আসফ আলী রোডে আধা ঘন্টার মতো থেমেছিলেন, তবে কাউকে দেখা যায়নি। এছাড়া ওমরের মোবাইল ফোন একত্রিশ অক্টোবরেই বন্ধ হয়ে যায়, অর্থাৎ বিস্ফোরণের দশ দিন আগে। সচল ফোনের শেষ অবস্থান ছিল আলফালাহ বিশ্ববিদ্যালয়ে। পুরো যাত্রাপথে তাকে একবারও ফোন ব্যবহার করতে দেখা যায়নি। পুলিশের ধারণা, শনাক্তকরণ এড়াতে ইচ্ছাকৃতভাবে ফোন ব্যবহার এড়িয়ে গেছেন অথবা কোনো বিশেষ ফোন ব্যবহার করেছিলেন যা বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে।
এদিকে ওমরের তিন ঘন্টার রহস্যময় অপেক্ষা এখন তদন্তের কেন্দ্রবিন্দু। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, তিনি প্রথমে পার্কিংয়ে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেছিলেন, কিন্তু লালকেল্লা বন্ধ থাকায় হতাশ হয়ে শেষে আবারও সড়কে গাড়ি নিয়ে বের হন এবং সেই অবস্থায় চলন্ত গাড়িতেই বিস্ফোরণ ঘটে। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্র জানিয়েছে, এটি পরিকল্পিত আত্মঘাতী হামলা ছিল না, বরং পরিস্থিতি সামলাতে না পেরে আতঙ্কে বিস্ফোরণ ঘটে। গাড়িতে থাকা বিস্ফোরক যন্ত্রটি সঠিকভাবে সংযুক্ত ছিল না, ফলে ক্ষয়ক্ষতি সীমিত হয়। তবে চূড়ান্ত তদন্তের ফলেই স্পষ্ট হবে এই ভয়াবহ ঘটনার পেছনের আসল রহস্য। Sheikh Farid, A T N news.